রাত নেমেছে আকাশে, চাঁদের ছটায় ভরপুর চারিদিক। আলোরা আজ পণ করেছে অন্ধকারকে দেবে না স্থান। যেখানে আলোরা থাকবে সেখানে অন্ধকার কি থাকবে? একদমই না। আলো অন্ধকারকে শাসিয়ে বলছে,
এই অন্ধকার, কান খুলে শুনে রাখ, আমি যেখানে থাকবো সেখানে আসার চেষ্টা ভুলেও করবি না। এর ফলাফল ভালো হবে না কিন্তু।
সত্যি কি এমনটা করে তারা? হয়তো করে। ব্যালকনিতে দাঁড়িয়ে এমনটাই ভাবছিল মেহেজা। ইকরা সেই বিকেল থেকে এখন পর্যন্ত রেডিই হচ্ছে, কিন্তু রেডি হয়ে উঠছে না এখনও। মেহেজা ব্যালকনিতে থেকে এসে এবার খুব রেগে গিয়ে অনেকগুলো বকা দিল ইকরাকে। ইকরা শুধু মাঝখানে একবারই বলেছিল,
মেহজা, তুই কিন্তু আমাকে আন্ডারএস্টিমেট করছিস।
মেহেজা তার মৃদু ধমকে ভয় তো পেলই না, উল্টে নিজে ইকরাকে একটা রাম ধমক দিয়ে বলল,
দুই মিনিট দিলাম, তার মধ্যেও যদি তৈরি না হও তাহলে আমি বাসায় চলে যাব। তখন শত বলেও আমাকে আর তোমার সে স্পেশাল পার্টিতে নিতে পারবে না।
ইকরা যেন তাতেই দমে গেল। মেহেজাকে বোন, বাবু সোনা, সুইটু আরও কত কি বলে সত্যি সত্যি দেড় মিনিটের মাথায় রেডি হয়ে গেল। অবশ্য সে শুধু চুলটাই বাঁধছিল, বাকি সব আগেই ঠিক করে রেখেছে। গুনগুনকে মাহিমা বেগমের কাছে দিয়ে তারা চলে গেল। গুনগুন একটু একটু বুঝ হবার পর থেকেই দেখে আসছে মা তার সাথে সবসময় থাকে না, তাই ইকরার এমন হুটহাট কোথাও যাওয়ায় সে কান্নাকাটি করে না। সে শুধু জানে মা কাজে যাচ্ছে। এখন নো কান্নাকাটি। লিফট থেকে নেমে মেহেজা সবেই গাড়ির কাছে যাচ্ছিল, তখন পেছন থেকে স্পষ্ট এবং অত্যন্ত শান্ত গলায় একটি পুরুষালী কণ্ঠ তাকে বলে ওঠে।
মেয়েরা শুধুই তাদের স্বামীদের জন্য সাজবে, অন্য কারো জন্য নয়।
মেহেজা পেছন ফিরে দেখে ইরফান দাঁড়িয়ে। উফ, আশ্চর্য, লোকটি আজ কল্পনাতেও এত কথা বলছে কেন? তাও বাস্তবের বেয়াদব ইরফানের মতোই গম্ভীর টাইপ। মেহেজার ইচ্ছা করছে ব্যাটাকে কষে চড় মেরে বলতে।
এই, তুই আমার কল্পপ্রেমিক পুরুষ ইয়াজিদ, তুই কি সেই সত্যিকারের বদ ইয়াজিদ নাকি? তোর কথাবার্তা এমন হয়ে যাচ্ছে কেন? আর যদি শুনি আর যদি শুনি এসব কথা বলিস তো কল্পনা থেকে ছুঁড়ে ফেলে দিব।
মেহেজার ভাবনার মাঝেই অভদ্র ইরফান তার সামনে এসে কানের পেছনে চুলগুলো গুজে দিয়ে বলল,
চুল ছেড়ে বের হবে না তুমি। তোমার জন্য আমার সামনে ছাড়া অন্য কারোর সামনে চুল খোলা নিষিদ্ধ। চুল বেঁধে নাও।
এবার আর মেহেজা নিজেকে আটকাতে পারল না। ধমক দিয়ে ইরফানকে বলল,
এই চুপ কর, তোর কথা এমন রসকসহীন কেন?
তুই করে কথা বলছো কোন সাহসে মেহজা? আমি তোমার বয়সে বড়, তার থেকে বড় কথা আমি তোমার স্বামী। আমার সাথে এইভাবে কেন কথা বলছো?
দূষিত পুরুষ, এক্ষুনি তোমাকে মজা বোঝাবো। একবার আমি কল্পনা থেকে বেরিয়ে যাই, পরে দেখবে কেমন মজা।
মেহেজা দুবার চোখ বন্ধ করে আবার খোলে,
এ কি এখনো যাচ্ছ না? দাঁড়াও।
বলেই আবারও চোখ বন্ধ করে। পাঁচবার দশবার করার পরেও যাচ্ছে না। মেহেজাকে অবাক করে দিয়ে ইরফান ওর কপালে একটা চুমুকে দেয়।
আমি কল্পনাতে নই, বাস্তবেই তোমার সামনে দাঁড়িয়ে মেহজা। তখনও ছিলাম, এখনও আছি। ঘরের মধ্যে থেকো না, ঘর কাটিয়ে বের হয়ে আসো।
কিভাবে সম্ভব এটা? আপনি তো নেই।
কে বলেছে আমি নেই? আমি তো আছি, কিন্তু এত দূরে ছিলাম, আজ আবার ফিরে এলাম।
আপনি সত্যি হতেই পারেন না। আপনাকে আমি এক দ্বন্দ্বও দেখতে পাচ্ছি না। আমার কাছে আসবেন না বলে দিলাম।
কথাটা বলেই ইরফানের জবাবের আশা না করেই সেখান থেকে দৌড়ে পালালো মেহেজা। পার্কিংয়ে গিয়ে দেখে ইকরা গাড়ি নিয়ে অপেক্ষা করছে। মেহেজা দ্রুত পায়ে গাড়িতে উঠে বলে,
গাড়ি স্টার্ট দাও জলদি। এখানে আর এক মুহূর্ত থাকলেও আমার দম বন্ধ হয়ে যাবে, মরেই যাব আমি।
এসব কি বলছিস? মরবি কেন? হয়েছে কি?
বলবো, আগে গাড়ি স্টার্ট দাও প্লিজ।
মেহেজা কেঁদেই দিল। ইকরা ড্রাইভারকে গাড়ি স্টার্ট দিতে বলে, তারপর মেহেজার দিকে তাকায়। মেহেজা জানলার কাচ নামিয়ে দিল। তারপর ততক্ষণ পর্যন্ত বিল্ডিংয়ের দিকে পেছন ফিরে তাকিয়ে থাকে যতক্ষণ পর্যন্ত তা দেখা যায়। চোখের আড়াল হলেই সে ঠিক করে বসে। ইকরাও পানি এগিয়ে দেয় মেহেজার দিকে।
নে পানিটা খা।
উনি এসেছেন আপু।
কে?
ইয়া
ইয়াজিদ?
হ্যাঁ।
আরে ও তো কাল রাতেই এসেছে।
কি কাল রাতে? তুমি আমাকে জানাওনি কেন?
কেন জানাবো? তুই কি ওর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করেছিস? ওর খোঁজ খবর নিস? বরং তোকে ওর ব্যাপারে কিছু বলতেই তুই রেগে গিয়ে বড় কত কাণ্ড করতি, সেগুলো কি আমরা কেউ ভুলে গিয়েছি?
এটা আমাকে জানানো উচিত ছিল।
আমার মনে হয়নি।
গাড়ি থামাও, আমি নেমে যাব।
পেছনে কিন্তু ইয়াজ আছে।
বলেই ইকরা হো হো করে হেসে ওঠে আর মেহেজা চাপা আর্তনাদ করে। তার সাথে মোটেও ঠিক হচ্ছে না। পার্টিতে গিয়ে মেহেজা কিছুটা চাপমুক্ত হয়। আশেপাশের পরিবেশ বেশ সুন্দর, সবাই হাসি খুশি হয়ে এদিক ওদিক ছুটছে। ইকরা কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে একটি চেয়ারে বসে। মেহেজাকে দাঁড়িয়ে থাকতে দেখে আলতো করে ওর হাতটা ধরে, তাতেই মেহেজা ঘাবড়ে যায়। ইকরা তাকে শান্ত স্বরে বলে,
রিল্যাক্স, তুই ভয় পাচ্ছিস কেন? আমি আমি তো।
ভয় কেন পাবো?
সেটা তো তুই ভালো জানিস। মুখ গোমড়া করে না থেকে এনজয় কর।
হুম আপু, সুইমিং পুলটা খুব ভালো লাগছে, একটু যাই ওখানে।
জিজ্ঞাসা করছিস কেন? যা, তোর ভালো লাগার জন্যই তো এখানে আসা।
মেহেজা একাকী এসে পুলের মধ্যে পা ভিজিয়ে বসে। ভালো লাগছে না তার, মনটা বড্ড বিষণ্ণ লাগছে। একসময় ইরফানকে দেখলে সে লজ্জা শরম ভুলে তাকে বিরক্ত করত, আর আজ সে ইরফানের থেকে পালিয়ে বেড়াচ্ছে, তাকে ভয় পাচ্ছে। মেহেজা তার পাশে হঠাৎ কারোর উপস্থিতি টের পেল। পাশ ফিরে ইরফানকে দেখে ভয় পেয়েই সে উঠতে নেয়, অমনি পা পিছলে সে পানিতে পড়ে যায়। মেহেজা সাঁতার জানে না, হয়তো তাই হাত পা নাড়াতে থাকে শুধু শুধু। ইরফানের তা বুঝতে আর বেগ পেতে হয় না, সেও এক লাফ দেয়, তারপর নেমে দেখে পানি মাত্র তার বুক পর্যন্ত, আর মেহেজার গলা পর্যন্ত হবে হয়তো, কারণ এখানে দাঁড়িয়েই থাকা যায়। ওদের মতো লম্বা মানুষদের ডোবা অসম্ভব। ইরফানকে আরেক দফা অবাক করে মেহেজা সাঁতার কেটে ওপারে গিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে ইরফানকে উদ্দেশ্য করে বলে,
টিট ফর ট্যাট, অভদ্র পুরুষ কোথাকার, আর একবার আমার সামনে এলেই মেরে দিব।
ইরফানের মুখটা মুহূর্তেই লাল হয়ে যায়, যার অর্থ আজ মেহেজার খবর করে ছাড়বে সে। মেহেজা ভিজে জুবুথুবু অবস্থায় ইকরার সামনে হাজির হয়। ইকরা মেহেজাকে এমন অবস্থায় দেখে অস্থির হয়ে যায়। মেহেজাকে এই অবস্থায় আর এখানে রাখা যাবে না, আবার তারও এই মুহূর্তে যাওয়া সম্ভব না। চিন্তার মাঝে ইরফানও সেখানে হাজির হয়। এবার ইকরা চরম অবাক হয়, এরা দুজনেই ভিজে আছে, এরা কি একসাথে ছিল নাকি? নিশ্চয়ই ভেজাল একটা ঘটিয়েছে ইরফান। ইকরা রেগেই ইরফানকে বলে,
ইয়াজ, ভিজেছ কিভাবে? এমন একটা জায়গাতে এসেও শান্ত হয়ে থাকতে পারছো না? ইকরা রাগলে ইরফানকে তুমি করে বলে। ইরফান কিছুটা চটে গিয়ে জবাব দেয়,
এই, তুই আমাকে এমনভাবে বকছিস যেন আমি ছোট বাচ্চা।
ছোট বাচ্চা না হলে তুই আমার ছোট ভাই তো।
তোর জ্ঞান জ্ঞান করার স্বভাবটা আর যায়নি, তাই না? আচ্ছা বাদ দে, আমি বাসায় ফিরে যাচ্ছি, এভাবে থাকা অসম্ভব। ওদের ঝকঝকা ফকফকা ফ্লোরটা কিভাবে ভিজিয়ে চিটচিটে করে দিলাম দেখলি?
দেখছিস তো। তাহলে মেহজাকেও নিয়ে যা সাথে করে, মেয়েটার অবস্থা শোচনীয়, মেহজার ঠান্ডা লেগে যাবে।
আমি তো নিতেই পারি, কিন্তু ও কি আর আমার সাথে যাবে?
না চাইলেও যেতে হবে, কারণ সেকেন্ড কোনো অপশান নেই এখানে। এভাবে ভিজে অবস্থা থেকে ইতিমধ্যে অনেকের কুনজরের শিকার হয়ে চলেছে।
মেহেজা ইকরার এই কথাটা শুনে আঁতকে ওঠে। আশেপাশে তাকিয়ে দেখে কিছু লোক আসলেই ওর দিকে অশ্লীল ভঙ্গিতে তাকিয়ে আছে। শাড়িটা গায়ের সাথে লেপ্টে থাকায় খুব বাজে দেখা যাচ্ছে। নাদুস নুদুস মেহেজার কোমরের ভাঁজগুলোও দৃশ্যমান। ছি, এতক্ষণ কি একবারের জন্যও খেয়াল করতে পারেনি?
ইরফানও মেহেজার দিকে একবার তাকায়, তারপর সামনে থাকা লোকগুলোর দিকে তাকিয়েই মেহেজাকে এক হাতে আগলে নেয়। আজকেও আজকে সেও কোট পরে আসেনি। কোটটা থাকলে হয়তো মেহেজার গায়ে জড়িয়ে দিতে পারত। ইরফান কঠিন দৃষ্টিতে সামনের লোকগুলোর দিকে তাকিয়ে চোখের ভাষায় তাদের বুঝিয়ে দিচ্ছে যে তারা কতটা ভুল করছে, এর শাস্তি তো পেতেই হবে। অমনি লোকগুলো পালাই পালাই শুরু করে আর ইরফান তা দেখে রহস্যময় হাসি দেয়। তারা পালিয়ে গেলেও আর রক্ষা নেই, ইতিমধ্যে সে তাদের ভালো করে চিনে নিয়েছে। এরা তার পূর্ব পরিচিত মানুষ। মেহেজাকে জড়িয়ে নিয়েই সে গাড়ি পর্যন্ত যায়, তারপর পেছনে গিয়ে বসতে বলে। অন্য সময় হলে সামনেই বসাতো, কিন্তু এখন সে চাইছে না মেহেজা আর কোনো অপ্রীতিকর অবস্থায় পড়ুক। গাড়ি চলছে আপন গতিতে। ইরফান থেকে থেকে লুকিং গ্লাসে মেহেজাকে দেখছে। মেহেজা কাঁপছে, তার হয়তো শীতও লাগছে। ইয়াজিদ গ্লাসগুলো আগেই উঠিয়ে দিয়েছে যাতে বাতাস এসে আরও ঠান্ডা না লাগে। বাতাসের ঠান্ডা আর কি, যেখানে সে ভিজেই আছে সেখানে ঠান্ডা ততক্ষণ লাগবে যতক্ষণ না কাপড় বদলাচ্ছে। খুব দ্রুত গতিতে ড্রাইভ করতে শুরু করলে মেহেজা বাধা দিয়ে বলে,
করছেনটা কি? মানুষ খুন করার ধান্দায় থাকেন শুধু। এক্ষুনি স্পিড কমান, নয়তো অ্যাক্সিডেন্ট হবে।
পরের কথাটা বললেই হতো, আগের অনর্থক কথাগুলো বললে কেন? তুমি আমাকে খুন করতে দেখেছো কখনো? আর আমি কার খুন করেছি?
করেননি, করবেন। এই যে এখন স্পিড না কমালে অ্যাক্সিডেন্ট হবে, আর অ্যাক্সিডেন্ট হলে আমি শেষ।
মেহেজা।
কিসের মেহজা? আমি চিনি আপনাকে। আপনি শুধুই আমাকে মারার জন্যই ফিরে এসেছেন। আমি মরলে তারপর আপনি নিজের পছন্দ মতো মেয়েকে বিয়ে করতে পারবেন। আমি বুঝি না নাকি? সবই বুঝি। হুম।
মেহেজার কথায় ইরফান কিছুক্ষণ চুপ থেকে তারপর অল্প শব্দেই হেসে ওঠে। মেহেজা যেন আরও রেগে গেল। লোকটি তার মজা ওড়াচ্ছে। তার মরতে আপত্তি নেই, মরার সময় হলে এমনিতেই মরে যাবে। তার যত চিন্তা সব ইরফানকে ঘিরেই। বেপরোয়া গতিতে গাড়ি চালালে তো তারই বিপদ। ইরফানের কিছু একটা হোক তা মেহেজা চায় না। সে মরে গেলে মরে যাক, ইরফান বাঁচুক, হাজার বছর বাঁচুক। ইরফানের জন্য মনে ঘৃণা যতটাই থাকুক না কেন তা ভালোবাসার থেকে বেশি নয়। ইরফান কেন বোঝে না যে এটা তার বয়সের আবেগ নয়, সত্যিকারের ভালোবাসা। মনের ভেতরের হাহাকারগুলোকে বাড়তে দেয় না মেহেজা। তাকে শক্ত হতে হবে, তার দুর্বলতা যেন মহান আল্লাহ ছাড়া আর কেউ না দেখে। তার পাশে আর কেউ না থাকুক, তার রব তো আছেই। তিনি তো জানেন, তিনি তো চেনেন তার বান্দাকে। সহায়তা তার থেকেই আসে, আর কারোর থেকে নয়। সবই একটি মাধ্যম শুধু। পার্কিংয়ের জায়গায় গিয়ে গাড়ি পার্ক করে মেহেজাকে নিয়ে লিফটে উঠে পড়ে ইরফান। কেউ লিফটে না থাকায় সুবিধাই হলো। তবে ইরফান উনিশ নম্বরের সংখ্যায় চাপ দেওয়াতে মেহেজা কপট রাগ দেখিয়ে বলে,
এটা কি হলো? আপনি আপনার ফ্ল্যাটে যাবেন ঠিক আছে, কিন্তু আমিও কি আপনার ফ্ল্যাটে যাব নাকি?
কথাটা বলেই আঠেরোতে চাপ দেওয়ার আগেই ইরফান তার হাতটি ধরে নেয়। লিফটও ওপরে উঠে যায়। ইরফান গম্ভীর কণ্ঠে বলে,
তুমি এখন আমার সাথে আমার বাসায় যাবে।
কখনোই না। আমার নিজের কি বাসা নেই?
হ্যাঁ, তোমাকে তো তোমার নিজের বাসাতেই নিয়ে যাচ্ছি। স্বামীর ঘর মানেই মেয়েদের ঘর। এত বড় হওয়ার পরও এটা জানো না?
জানি, তবে আমার স্বামী নেই, স্বামীর ঘর তো দূরের কথা।
কি জলজ্যান্ত স্বামীটাকে মৃত বানিয়ে দিলে?
মৃত বানালাম কোথায়? আমি তো আমার এমন স্বামীর কথা বলছি যে থেকেও নেই। বিয়ের রাতে অধিকার আদায় করেই সে হাওয়া, তার কোনো হদিস নেই। কোনো দায় কোন দায়িত্বটা পালন করেছে সে? আপনিই বলুন মিস্টার ইরফান ইয়াজিদ।
কথাগুলো ইয়াজিদের বুকে গিয়ে লাগে। মেহেজা তাকে নিয়ে এমনটা ভাবে? অবশ্য সে কাজটাই তো করেছে এমন যে মেহেজা তাকে নিয়ে এমনটা ভাবতে বাধ্য হয়েছে। দীর্ঘশ্বাস বেরিয়ে আসে ভেতর থেকে। নিজেকে বড্ড অপরাগ মনে হয়। মেহেজার সুন্দর ভবিষ্যৎ তো তার কারণেই নষ্ট হয়েছে। সেদিন তার বোকামিতেই তাদের একটি পবিত্র সম্পর্কে আবদ্ধ হতে হয়। সেই সম্পর্কটা সুন্দর করে না শুরু করে তিক্ততায় ভরিয়ে তুলেছে তো সে। দায়িত্ববান, সৎ, শালীন, ভদ্র ইরফান সেদিন চরম অভদ্রের কাজটাও করেছে। তার মস্তিষ্ক তখন শুধু তাকে একটি কথাই বলেছে,
যেটা করিসনি তার দায় কেন নিবি? না করে যখন দোষী হয়েছিস তাহলে করেই ফেল। এখন তো আর বাধা দেওয়ার মতন কিছু নেই, করে ফেল কাজটি।
রাগ, জেদ কতটা ভয়াবহ হতে পারে আমরা কেউই জানি না। এটি চরম থেকে আরও চরম পর্যায়ে নিয়ে যায় কাউকে, ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় এই অযাচিত রাগ। ইরফানের মুখটা ক্রমশ স্থির আর থমথমে হয়ে যাচ্ছে। মেহেজার তাকে দেখে মনে হয় হয়তো কষ্ট পেয়েছে। পরে আবার ভাবে এই নিষ্ঠুর লোকটি কষ্ট পায়নি, হয়তো ইগোতে লেগেছে। মনে মনে ধিক্কার জানায় সে ইরফানকে।
খারাপ লাগছে শুনতে?
না,
ওহো, তা কেন লাগবে? আপনার মধ্যে তো আর খারাপ লাগা আর ভালো লাগা নেই।
বেশি কথা আমি একদম পছন্দ করি না।
তাতে আমার কি? আপনার পছন্দ অপছন্দ দিয়ে আমার কিছু যায় আসে না।
তোর কার পছন্দ অপছন্দ যায় আসে? মিস্টার সিনানের?
হোয়াট? সিনান ভাই, আপনি কি পাগল? কোন বিষয়ে কাকে টানছেন আপনি?
সঠিক বিষয়ে সঠিক মানুষটাকেই টানছি আমি।
আপনি একটা অসভ্য লোক।
হ্যাঁ, তবে তা শুধু তোমার সাথেই করি, একটু আধটু।
অসভ্য লোক,
হ্যাঁ তো
দূষিত পুরুষ।
জানি তো।
মেহেজা এবার রাগী চোখে তাকায় ইরফানের দিকে। ইরফান এবার শব্দ করেই হেসে ওঠে। উনিশতলায় লিফট এসে পড়লে মেহেজা বলে,
আমি আমার বাসায় যাব, আপনার বাসায় আমি যাব না মিস্টার ইরফান ইয়াজিদ।
আচ্ছা যাও, বাসার সবাই যখন তোমাকে এই অবস্থায় দেখবে তখন বড় মুখ করে বলো, আমি মিস্টার ইরফান ইয়াজিদের সাথে সুইমিং পুলে রোম্যান্স করেছি তো তাই এই হাল। তখন বিষয়টা কেমন সুন্দর হবে তাই না? আর তুমি চিন্তা করবে না একদম, আমি নিজেই তুমি ঘরে ঢোকার আগে আন্টিকে কল করে জানিয়ে দিব। সেটাই বরং ভালো হবে, তোমাকে আর কষ্ট করে মুখ খুলে আবার কথা বানিয়ে সেগুলোকে লাইন বাই লাইন সাজিয়ে বলতে হবে না। আমি সেই কষ্ট থেকে তোমাকে বাঁচিয়ে দিব, কেমন?
মেহেজা ইরফানের কথার জালে আটকা পড়ে। ইরফান যে ইচ্ছাকৃত এমন করছে তা সে জানে, নত মুখেই দাঁড়িয়ে থাকে। ইরফান মেহেজার হাত ধরে টেনে নিয়ে বাসার কলিং বেল বাজায়। সাথে সাথেই মাহিমা বেগম দরজা খুলে দেয়। হয়তো তাদের পথ চেয়েই বসেছিলেন ড্রয়িং রুমে। মায়ের সাথে ইরফান কোনো প্রকার কথা তো বলেইনি, মেহেজাকেও বলতে দেয়নি। ওপরে নিজের রুমে এনে দরজা লক করে মেহেজাকে বলে,
খুলো।
মানে কি খুলবো?
শাড়ি খুলে ফেলতে বলেছি।
কি? কেন?
আদর করব তোমাকে তাই।
এক প্রকার ধমকেই কথাটা বলে। মেহেজা সত্যিই শাড়িটা খুলে নেয়। ইরফানের চোখ লাল, তার ভয় লাগছে। সে হয়তো তার ওপর রেগে গেছে। ইরফানের মুখটা কেমন শক্ত হয়ে রয়েছে। বোকা মেহেজা বুঝলই না ইরফান তার মাকে দেখেই এমনটা করেছে। মায়ের প্রতি অভিমান আর ক্ষোভটা চড়াও হয়ে উঠেছে। আর ইরফানের বরাবরই রাগ হলে চোখ মুখ অসম্ভব লাল দেখায়। যে কেউই প্রথম দেখায় ভয় পেতে বাধ্য। আর সেখানে তো মেহেজাকে সে ধমক দিয়েছে। ইরফান মেহেজাকে মূলত শাড়ি বদলাতে বলছিল, কিন্তু মেহেজা কি মনে করলো কে জানে। মেহেজা ভুলটা করেই এইখানে। প্রেমিক পুরুষের সামনে শাড়ি খুলবে কেন সে? সাজা তো পেতেই হবে। ইরফান হ্যাঁচকা টানে তাকে বুকের সাথে মিশিয়ে নেয়। বাইরে মেঘ ডাকছে, বৃষ্টি হবে এবার। দুটো মানব মানবীয় একে অপরের কাছে, খুবই কাছে। তিক্ততাগুলো ফেলে মিশে যায় একে অপরের সাথে। সূচনা হয় একটি ভিন্ন সকালের।
ইয়াজ, দরজা খোল। মেহজা কোথায়? কি করেছিস ওর সাথে? দরজা খোল ইয়াজ।
ইরফান শোয়া থেকে উঠে বসে মেহেজার ঘুমন্ত মুখটির দিকে তাকায়। তারপর গায়ে একটি টি শার্ট জড়িয়ে দরজা খোলে। ইকরা ইরফানের দিকে তাকিয়ে বলে,
মেহজা কোথায়? কি করেছিস ওর সাথে? মা বলেছে রাতে টানতে টানতে রুমে নিয়ে এসেছিস। ইয়াজ, তোর এসব বেয়াদবি চলবে না কিন্তু একদম।
চুপ কর তুই। আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে তোর এত কৌতূহল কিসের? বদ্ধ রুমে আমি আমার বউয়ের সাথে কি করব না করব তা তোকে বলতে হবে? অদ্ভুত।
ইরফান ইকরার মুখের ওপর দরজা লাগিয়ে মিনিট বিশেক পরে ফর্মাল স্যুটে বেরিয়ে পড়ে।
যাওয়ার আগে ইকরাকে বলে যায়,
এই শোন, মেহজাকে একটু পিল খাইয়ে দিস.
কথাটা বলে আর এক মুহূর্তও দাঁড়ায়নি ইরফান। ইকরা তো অবাকের চূড়ায় পৌঁছে যায়, কিভাবে হলো এমন কিছু? গতবারের মতো এবারও ওষুধ নিয়ে ছোটে ইরফানের রুমে। প্রতিবারই তার ভাই উল্টাপাল্টা কাণ্ড ঘটায় আর তাকে ওষুধ নিয়ে ছুটতে হয়। আশ্চর্য! মেহেজা আর ইকরা দুজনেই সোফায় বসে আছে। ইকরা ফোনে কথা বলছে ইনায়ার সাথে। আজ ইনায়া আর তার বাচ্চারা আসবে। ইমাকেও সেই উপলক্ষে চলে আসতেই কল করেছে ইকরা। মেহেজার মন মেজাজ ভালো নেই, রাগে তার শরীর কাঁপছে রীতিমতো। কালকে রাতে ঘটে যাওয়া অপ্রত্যাশিত মিলনটা তাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, কিছুতেই ভুলতে পারছে না সে। ইরফানের প্রতি যতটা রাগ হচ্ছে তার থেকে অধিক পরিমাণ রাগ হচ্ছে নিজের প্রতি। কিভাবে সে ইরফানকে নিজের কাছে আসতে দিল? ছি, ইরফানের কাছে তাকে বারবার হেরে যেতে হচ্ছে। গতবারের মতোই এবারও সে লাপাত্তা, হদিশ নেই তার। ঘুম থেকে উঠেই দেখে ইকরা চিন্তিত মুখে বসে রয়েছে তার পাশে। মেহেজাকে উঠতে তাড়া দিয়ে একটি শাড়ি নিয়ে আসে। মেহেজার আর ইকরার গঠন কিছুটা এক, তাই ইকরার ব্লাউজও তার গায়ে ঠিকঠাক হয়ে যায়। ফ্রেশ হয়ে একেবারে গোসল করে মেহেজা শাড়িটা পরে নেয়। শাড়ি পরার পর নাস্তা করে ইকরা মেহেজাকে ওষুধ খাইয়ে দেয়। এই একটি কাজ ইকরার সবচেয়ে বিরক্ত লাগে। সে তো ঠিক করেই নিয়েছে ইরফান ফিরলে তাকে স্পষ্ট গলায় জানিয়ে দেবে।
ইয়াজ, নেক্সট টাইম আমি ওর ওষুধ নিয়ে দৌড়াতে পারবো না। সবটা নিজে করতে পারলে একটাও নিজেই বুঝে নিস।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।